Welcome to my channel housewife Sandhya। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি বাঙালির জনপ্রিয় রেসিপি পটল চিংড়ি। তো পটল চিংড়ি বানানো আমি আমার নিজের পদ্ধতিতে যেভাবে বানাই সেটাই দেখাবো। এর জন্য আলু নিয়ে নিয়েছি টুকরো করে কেটে, পটল দু পিস করে নিয়েছি, আর এখানে নিয়েছি জিরে বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা এখানে নিয়ে নিয়েছি। এখানে এটা হচ্ছে আদার বাটা এক পাশে রেখেছি। এখানে চিংড়ি মাছ নুন হলুদ মেখে রেখেছি, এখানে একটু নুন আর চিনি, আর নিয়েছি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে নিয়েছি কাজু পেস্ট, কাজুকে বেটে নিয়েছি আমি। এবার আমি রেসিপিটা দেখাবো। আর এখানে গোটা কাজু নিয়েছি, এটা গ্রেট করে দেবো। আর ফোড়নের জন্য নিয়েছি জিরা, কাঁচা লঙ্কা আর তেজপাতা, আর সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল গরম করে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। তো আলুগুলোকে আমি প্রথমে ভালো করে একটু ভেজে নেব। যারা আমার চ্যানেলে আজকে প্রথম এসেছেন একটা লাইক একটা কমেন্ট করে দিতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখন আবার কোনো নতুন ভিডিও ছাড়ব সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি আলুর মধ্যে সামান্য নুন দিয়ে নিলাম আর একটু হলুদ দিয়ে নিলাম। এতে আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে আর কালারটাও চলে আসবে এর মধ্যে। আলুগুলো এরকমভাবে কিছুক্ষণ ভাজা করে নেওয়ার পর যখন লাল হয়ে আসবে আমি আলুগুলোকে তুলে নেব। এখানে মোটামুটি 80% আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ভেজে মানে হয়ে গেছে, এটা ভাজা হয়ে গেছে ভালোভাবে, যাতে টিপলেই এটা সিদ্ধ হয়ে যাওয়ার মতন। তো এটাকে আমি তুলে নিলাম আলুগুলোকে। ওই তেলেই পটলগুলোকে আমি একদম লাল করে ভেজে তুলে নেব। এর জন্য আমি পটলের মধ্যেও হলুদ আর নুন আমি সামান্য পরিমাণে দিয়ে নেব। যারা নতুন তারা বারবার নুন হলুদ দিলে হয়তো অসুবিধা হয়ে যেতে পারে। তো আপনারা কি করবেন, প্রথমে ওটাকে মাখিয়ে রেখে দেবেন। যেরকম মাখিয়ে রাখি আমরা পটল ভাজার মতন, এমনি আলু আর নুনটাকে আলাদা করে ওরকম মাখিয়ে রেখে দেবেন, জাস্ট ভেজে নেবেন। যেহেতু আমাদের আইডিয়া আছে কতটা দিতে হবে, ওই জন্য আমরা এভাবেই দিলেও হয়ে যাচ্ছে। এবার পটলগুলো দেখুন এভাবে লাল করেই পুরো ভেজে নেবো, নাহলে এটা শক্ত শক্ত একটা লাগবে, ভালো লাগবে না। এটা একদম নরম হয়ে আসবে ভাজা হয়ে গেলে। এভাবে কিছুক্ষণ ভেজে নিয়ে একদম যখন দেখবো এরকম ভাজা হয়ে গেছে, আমি পটলগুলোকে তুলে নেব। ঠিক এই পর্যায়ে পটলগুলোকে তুলে নিতে হবে। তো এটা ভাজা হয়ে গেছে একদম। এবার আমি কি করব, ওই তেলের মধ্যে সামান্য একটুখানি তেল দিয়ে নেব। দিয়ে এবার আমি ওর মধ্যে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। খুব লাল করে আমি চিংড়ি মাছগুলোকে ভাজবো না, আমি একটু খুব লাল করে ভাজবো না, কেননা শক্ত হয়ে যাবে। যাতে চিংড়ি মাছটা দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি, ঠিক এইভাবেই ভেজে নিতে হবে। আর যারা আপনারা করেন আপনাদের একটু জানাই আছেন, একটু ছিবড়ে হয়ে যায় ওগুলো, একদম শক্ত শক্ত, ঠিক এরকমই থাকবে। এইভাবে ভেজে নিতে হবে। এগুলো সব ছাল ছাড়ানো চিংড়ি মাছ, সুন্দর করে একদম পরিষ্কার করে কাটা। আর এবার আমি চিংড়ি মাছগুলো হয়ে গেলে আমি এর মধ্যেই আর কোনো তেল দেব না, এইটুকু তেলের মধ্যেই আমি পুরো রান্নাটা করব। এর মধ্যে আমি প্রথমে তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, আর এখানে গোটা জিরে দিয়ে দিলাম। লঙ্কাটা আপনারা যে যেরকম টাইপের ঝাল খান সেই অনুপাতে দেবেন। তো এখানে আমি একটা লঙ্কাকে এভাবে চিড়ে দিয়েছি, আর ওখানে একটা লঙ্কা আমি বেটে নিয়েছি। তো আমরা খুব বেশি একটা ঝাল খাই না, তো আপনারা যদি ঝাল বেশি খান অবশ্যই দিতেই পারেন। এবার আমি এর ভিতরে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, আদা আর জিরে বাটা, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। তিনটে আমি আলাদাভাবেই বেটেছিলাম, তো দিয়ে সেটাকে মশলাটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখুন এরমভাবে একটু কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে যে আমি কাজু বাটা করে রেখেছিলাম সেই কাজুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে এবার একটু এই মশলার সাথেই কষিয়ে নেব। এবার দেখুন কষানো হয়ে গেছে, একটু তেল ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে সামান্য জল দিয়ে দিলাম। আর কিছুক্ষণ নেড়ে এর মধ্যে আমি যে গুঁড়ো মশলাগুলো নিয়েছিলাম, যার মধ্যে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেই দুটো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি এটা মিক্সড করে দিচ্ছি আর এই মশলাটাকে আবার একবার কষিয়ে নিচ্ছি। মশলা যতটা কষানো হবে ততটাই ভালো লাগবে। এর মধ্যে আরেকটু দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি একটু চিনি দিয়ে নিলাম, চিনিতেও একটা সুন্দর কালার চলে আসে। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। নুন দিয়ে নিলাম। পরপর সমস্ত মশলা, নুন, এই নুনটা আমি গ্রেভির জন্য দিলাম, কারণ পটল আর আলুটাকে আমি খুব ভালো করেই নুন হলুদ দিয়েই ভেজে নিয়েছিলাম, আর ওইদিকে চিংড়ি মাছও নুন হলুদ দিয়ে ভাজা, তাই এটা খুব ভালো করে বুঝে দিতে হবে যে এই নুনের পরিমাণটা। পরে আবার টেস্ট করে দেওয়া যাবে, অসুবিধা নেই, কিন্তু প্রথমেই খুব বেশি করে দেবেন না। আমাদের একটু করতে করতে আন্দাজ হয়ে গেছে, ওই জন্য আমি এভাবে দিলেও আমি এটা বুঝে নিতে পারি। এবার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে আলু পটল ভাজা যেটা ছিল সেটা দিয়ে দিলাম, আর এর মধ্যে চিংড়ি মাছগুলো একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এই কষানো মশলার সঙ্গে কিছুক্ষণ আমি কষিয়ে নেব।
খুব বেশি সময় এটা কষাতে হবে না, সামান্য কিছুক্ষণ পর এটা কষিয়ে নিলেও হবে। এভাবে আমি এর সঙ্গে কিছুক্ষণ এটাকে কষিয়ে নিচ্ছি। আর পটল চিংড়ি আপনারা অনেক রকমভাবেই বানিয়েছেন নিজস্ব নিজস্ব পদ্ধতিতে। এর মধ্যে কাজুটা দিলে এত সুন্দর একটা ফ্লেভার আসে। আর পরে আমি এর ভিতরে কাজুর গ্রেট করেও দেব। মুখে যে কাজুর একটা যে সুন্দর ক্রিমি একটা যে ভাব সেটা চলে আসে, আর খুব ভালোও লাগে এই পটল চিংড়ির মধ্যে কাজু দিলে। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। জলটা আন্দাজ মতনই দিতে হবে, কেননা আমি এটা খুব ভালো করে আগে ভাজা হয়ে গেছে, খুব বেশি জল দিলে এটা ভালো লাগবে না। আর একদম লো ফ্লেমে আমি কিছুক্ষণ এটাকে করে নেব। একদম লো ফ্লেমে করে নিচ্ছি, দেখুন একদম আস্তে আস্তে করে ফুটছে। এটা মিডিয়াম ফ্লেমেও দেওয়া যাবে না, লো ফ্লেমে এভাবে এটাকে আমি করে নেব। এবার যখন হয়ে আসবে এর মধ্যে আমি গ্রেট করা কাজুটা দিয়ে নিলাম। তো একটু কিছুক্ষণ রাখতে হবে এটা লো ফ্লেমে দিয়ে। তো যেহেতু লো ফ্লেমে এতক্ষণ ধরে তো রেখে দেখাতে পারবো না, তাই আপনারা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ 15 থেকে 20 মিনিট এরকম লো ফ্লেমে রেখে এটার মধ্যে কাজুটা, গ্রেট করা কাজুটা দিয়ে দেবেন। এর মধ্যে এখন একটা কাজুর খুব সুন্দর একটা ক্রিমি স্ট্রাকচারে চলে আসবে। আর মুখে যখন কাজুর দানাগুলো পড়বে অসাধারণ লাগবে। একবার এইভাবেও বানিয়ে খেয়ে দেখুন পটল চিংড়ি। আর যে চিংড়ি পটলের যে একটা সুন্দর যে গন্ধ, কাজু মিক্সড হয়ে গেলে একটা খুব সুন্দর একটা সুগন্ধ আসে। একবার এইভাবে খেয়ে দেখবেন অবশ্যই। আর চিংড়ি মাছটা খুব বড় টাইপের নেবেন না, এই যে চিংড়ি মাছটা এটাতে একটা গন্ধ ছাড়ে না। যেগুলো বড় বড় চিংড়ি মাছ হয় ওগুলো যেন একটা কেমন একটা অন্য টাইপের গন্ধ থাকে। আর এই চিংড়ি মাছগুলো ঠিক এই পটল চিংড়ি খাওয়ার উপযুক্ত, ভীষণই ভালো লাগে ঠিক এই মাঝারি সাইজের চিংড়ি মাছগুলো। দেখুন আমার রেডি হয়ে গেছে। আমি একটা সার্ভিং বলে পুরোটা তুলে নিলাম। আর কত সুন্দর হয়েছে পটলগুলো। এই যে আগে ভেজে নেওয়ার জন্য পটলগুলো এরকম গোটা গোটায় থাকবে আর খুব সুন্দর একটা খেতে, আমরা খেয়েছি যখন খুব ভালো লেগেছে। অসাধারণ পটল চিংড়ির স্বাদ নিতে আপনারাও একবার বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ। শুভ নববর্ষ, খুব ভালো থাকুন।